Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Dumurer Kofta Curry। এর জন্য আমার লাগছে ডুমুর। ডুমুরটা কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি, বীজগুলোকে ফেলে দিয়েছি। এখানে জল নিয়ে নিয়েছি, সরষের তেল নিয়ে নিয়েছি, এখানে আমি তেজপাতা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা জিরে নিয়ে নিয়েছি, দারচিনি এলাচ থেঁতো করে নিয়েছি, এখানে চিনি নিয়ে নিয়েছি খুব সামান্য, খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, দু চামচ বেসন নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরে বাটা নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, দই নিয়ে নিয়েছি, টক দই, এখানে ঘি নিয়ে নিয়েছি, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, এতে আমি ডুমুরটা নিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি। এই যে আমি ডুমুরটাকে সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। এবারে ঠান্ডা করে আমি মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি। এই যে আমি ডুমুরটাকে নিয়ে নিলাম, আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি ডুমুরটা পেস্ট করে নিলাম। এবারে এতে আমি বেসনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি খাওয়ার সোডাটা দিয়ে দিচ্ছি, চিনিটা দিয়ে দিচ্ছি, আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে মেখে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, ততক্ষণে আমি ডুমুরটা মাখিয়ে নিচ্ছি। এই যে ডুমুরটা কিন্তু আমি মাখিয়ে নিলাম। একটু বড় বাটিতেই মাখাবেন, তাহলে মাখাতে কিন্তু সুবিধা হবে। এবারে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। আমার কিন্তু একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। ডুমুর কিন্তু অত্যন্ত উপকারী, আয়রনে ভরপুর একটা সবজি। অবশ্যই আপনারা এটা খাবেন, বিশেষ করে যাদের হিমোগ্লোবিন কম তাদের জন্য খুবই উপকারী।
আমরা তো ডুমুরের ভাজা, ডুমুরের ডালনা অনেক সময় খেয়ে থাকি, একবার এটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমি এভাবে বড়াগুলোকে সব ভেজে নিচ্ছি। আমার কিন্তু একটা করে দিক ভাজা হয়ে গেল, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার রেসিপিটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এদিকটাও ব্রাউন হয়ে গেলে আমি উঠিয়ে নেব। অবশ্যই কিন্তু আঁচটা কমিয়ে ভাজবেন, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আমার কিন্তু বড়াটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমার এদিকটাও হয়ে গেল, এবারে আমি এভাবে উঠিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নিচ্ছি। এই যে আমি বড়াগুলোকে ভেজে নিলাম, এবারে আমি একটু ঢেকে রাখছি। আপনারা চাইলে কিন্তু স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এই যে আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেল। এবারে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, এলাচটা দিয়ে দিলাম। আমি একটুখানি ভেজে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ টমেটো থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। এবারে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি একটু নেড়ে নিচ্ছি। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি খুব সামান্য একটু জল দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি টক দইটা ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আমি বাটিটা ধুয়ে একটুখানি জল দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর উপরেই কিন্তু রান্নার স্বাদ। আঁচটা মাঝারি রাখছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এই যে মশলা থেকে কিন্তু তেল আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দিচ্ছি।
জলটা এমন পরিমাণে দিতে হবে যাতে বড়াগুলো ডুবে থাকে। আমি আর একটুখানি জল দিচ্ছি। আমি দশ মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু ঝোলটা হয়ে গেল, গ্রেভিটা ঘন হয়ে এসছে। এবারে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে আমি বড়াগুলো সব দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি হালকা করে, আমি কিন্তু আর ফুটাবো না। এবারে আমি উপর থেকে ঘিটা দিয়ে দিচ্ছি। আমি ঢেকে রাখছি দু মিনিট। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঢেকে রাখলাম। যে তৈরি আমার Dumurer Kofta Curry। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এই যে আমি কেটে নিচ্ছি, এই যে একদম কিন্তু সফট, এই যে ভেতরে কিন্তু রসটাও ঢুকেছে, এরকম হবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।